মানে আমরা এখন এত বড় হয়ে গেছি, কিন্তু আমরা এখনও রান্না বাড়ার বিষয়ে কিচ্ছু জানি না, ক পর্যন্ত জানি না যে কীভাবে রান্না করতে হয়, কী করতে হয়। আর এতটুকুই বাচ্চা ছেলে এ মানে রান্না করে নাকি বাড়িতে। যাও বাবু, কেন তোমার জন্য এই খাবারগুলো নিয়ে এসেছি, ওগুলো খেয়ে নেবে। হ্যাঁ, খাবার তোমার পছন্দ? সো ভিউয়ার্স, আজকের আমি আবারও যাচ্ছি সেই ছোট্ট মিরাজদের বাড়িতে। তোমরা এতটা কমেন্ট করছো যে মিরাজের বাড়িতে যাও, মিরাজের অবস্থা দেখো, তার জন্য আমি চলে এসেছি যে মিরাজদের বাড়ি যাওয়ার রাস্তায়। আর এদের রাস্তায় দেখো এত হালে মানে জল জমে গেছে, রাস্তা বিচ্ছিরি হয়ে গেছে। বাড়িতে আছে। হ্যাঁ মিরাজ, মিরাজ কই, কোথায়? বাইরে এসো। ভালো আছো? কি করছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কি করছো?
রান্না করছি।
রান্না করছো? কেন তুমি তোমার কাকিদের বাড়ি খাও না?
আমার কাকিরা হসপিটালে গেছে, আমার কাকা জ্বর বলে।
তোমার কাকার জ্বর বলে তোমার কাকি আর তোমার কাকা হসপিটালে গিয়েছে? ও আচ্ছা, তোমার রান্না করতে বলে গেছে? কি রান্না করছো? শুধু ভাত? কেন?
আমার কাকিরা বাজারতে মাছ আনবে, আর ভাত আনবে করতে গেছে।
হুম, মানে তোমার শুধু ভাত রান্না করতে বলেছে আর তোমার কাকিরা এসে রান্না করবে, মানে মাছ এনে রান্না করবে? ও আচ্ছা, তোমাদের এদিকে মানে অনেক দিন আসবো আসবো করে ভাবছিলাম, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে তোমাদের এই রাস্তাটা প্রচুর খারাপ হয়ে যায়, এই জন্য আমি আসতে পারিনি। চলো কি রান্না করছি একটু দেখবো, চলো দেখি কি রান্না করছে। ও বাবা, আবার সেই একই কেস। আগের বারে এসেছিলাম এরকমই রান্না করছিল, প্রচুর ধোঁয়া হয়েছিল। ফের এবারে এসেছি, এবারেও রান্না করছে, আর এখন আগের চাইতে একটু ধোঁয়াটা কম। যাই হোক, আগেরবারে ওর নিজের জন্য রান্না করছিল একটা ছোট্ট হাঁড়ি নিয়ে, আর এখন মানে ওর কাকা কাকি ও খাবে, তার জন্য একটু বড় হাঁড়িতে রান্না করছে। কি বলবো, তো ঘরের পরিস্থিতি আগের চাইতে একটু মনে হয় ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করবে। সত্যি মানে আমরা এখন এত বড় হয়ে গেছি, কিন্তু আমরা এখনও রান্না বাড়ার বিষয়ে কিচ্ছু জানি না, ক পর্যন্ত জানি না যে কীভাবে রান্না করতে হয়, কী করতে হয়। আর এতটুকুই বাচ্চা ছেলে এ মানে রান্না করে নাকি বাড়িতে। যাও বাবু, কেন তোমার জন্য এই খাবারগুলো নিয়ে এসেছি, ওগুলো খেয়ে নেবে। হ্যাঁ, খাবার তোমার পছন্দ? যাই হোক, হ্যাঁ বাবু, তোমার মায়ের খবর কি?
দুদিন আগে এসেছিল, আমি তোমার কথা বলিস বলে আমি ভিডিও করে বলেছি, আমি নিয়েছি।
হ্যাঁ, কি ভালো করে বলো আরেকবার।
মা দুদিন পরে এসেছিল, খাবার দাবার দিয়েছে, আর তোমার কথা বলিস বলে আমার ধরে মেরেছিল।
তোমার ধরে মেরেছে কেন?
আমি জানি।
তুমি আমার কথা তোমার মায়ের কাছে বলেছিলে? আমাদের তাকাও, আমার কথা বলেছিলে তোমার মায়ের কাছে? তোমার মা তবু কিছু বলেনি?
মেরেছে।
তোমার মেরেছে কেন? আমার কথা বলেছে বলে তোমার ধরে মেরেছে? কি অবস্থা, এ কেমন কথা যে আমার কথা বলেছে বলে ওর ধরে মেরেছে? কারণ আমি মিরাজের বলেছি যে যদি ওর মা আসে তাহলে আমাকে বলবে, মানে আমার কথা ওর মার কাছে বলবে যেন ওর মা আমার সাথে দেখা করে, এরকমই বলেছি। ও হয়তো বলেছে বলে ওর নাকি ধরে মেরেছে। কিসের জন্য মারবে? এটা তো ভালো, মানে আমি মানে কথাবার্তা বলবো তোমার মায়ের সাথে, তোমার মায়ের সাথে দেখা করবো, আর আমার কথা বলেছে তোমার ধরে মেরেছে, সে কি মানে আশ্চর্য মহিলা তো। তোমার মা যদি আমি পাই না থানায় দিয়ে দেবো, সত্যি বলছি। তোমার মা কেমন ধরনের মা আমি শুধু একবার দেখতে চাই। তোমার মা কদিন আগে এসেছিল? দুদিন আগে এসেছিল, আর আমার কথা বলতেই তোমার ধরে মেরেছে। আশ্চর্য মহিলা, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি কেমন মায়ের। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছো? কিছু খাওনি কেন? আমাদের তাকিয়ে কথা বলো, আমি সে কত দূর থেকে তোমার সাথে দেখা করতে এসেছি, তুমি তো রান্নায় ব্যস্ত না। আমি এটা এখন বসি, বসবো? কোথায় বসবো? এখানে একটু উঁচু আছে, এখানে বসি। যাই হোক, আর এখানে কিরম দমা হচ্ছে দেখো। তুই রান্না করো কি করে? তোমাদের গ্যাস নেই? তোমার কাকিদের কি গ্যাস নেই? কাকিদের আছে? তা তোমার কাকিদের মানে তুমি গ্যাস চালাতে পারো না, এই জন্য তোমার এই চুলোয় রান্না করতে বলেছে? ও আচ্ছা। উফ, মানে এর কাকিদের আমি বলেছি যে এতটুকুই বাচ্চা কী করে রান্না করে খাবে। মানে এর আগে আমি এসেছিলাম, এসে বলেছিলাম এর আগে মানে একলা একলা রান্না করতো আর একলা একলা খেত। আমি বলেছি যে এর কাকিদের যে তোমরা একটু এর দেখাশোনা করবে, যা লাগে আমি সপ্তাহ হোক মাসে হোক এসে তোমাদের দেবো, মানে যা এর পিছনে খরচা হবে। আর আজকের আমি এসেছি যে এর কাকিদের আমি হাতে কিছু টাকা পয়সা দেবো, মানে এর দেখাশোনা করছে বলে। আর ওর কাকিরা তো নাকি হসপিটালে চলে গেছে, পরে একদিন আসবো, এসে এর কাকির হাতে কিছু টাকা পয়সা দিয়ে যাবো। আর আবু, তোমার যে আগের বারে আমি এসে তোমার টাকা দিয়েছিলাম, সে টাকা শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে? কি করেছিলে টাকা? জোরে কথা বলো।
খাবার খেয়েছিলাম আর বাজার করেছি।
খাবার খেয়েছো আর বাজার করেছো কেন? তুমি তো তোমার কাকিদের বাড়ি খাও, তুমি বাজার করেছো কেন?
আমার কাকি বলেছিল বাজার কর, বাজার করিস।
তোমার কাকি তোমার বলেছিল যে বাজার করতে, তা তোমার কাছে টাকা আছে, তোমার কাকি জানলো কি করে? এই বাবু কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, তুমি জ্বালনটা দাও, তোমার সাথে আমি কথা বলছি। দেখো আমি আর কি করতে পারি, আমি যতটুকু পাচ্ছি মানে ততটুকুই পালন করছি। আর আমি তো সবসময় তোমার সামনে নেই তো, যে তোমার কি হচ্ছে না হচ্ছে আমি সেটা তো জানি না। যাই হোক তুমি এই বলছো আমি শুনছি, ব্যাস এতটুকুই। আর আমি শুনে আর কি বলবো বলো? আমি যদি আজ তোমার কাকা কাকিদের বলে যাই যে ওর ধরে মারবে না, আমার কথা কি শুনবে? শুনবে বাবু? আমি তো এর আগে বলেছি যে তোমার উপরে না যেন কোনো অত্যাচার হয়, তুমি সিম্পল তোমার খাওয়া দেবে, আর যদি টুকটাক কাজ বলে তুমি শুনবে। তার সত্ত্বেও মানে তোমার সবসময় কাজ বলে। যাই হোক আমি তোমার এই টাকাগুলো দিয়ে যাচ্ছি, কিছু টাকা তুমি হচ্ছে কি তোমার কাকাদের দেখাবে না, ঠিক আছে? এই নাও, এই টাকাগুলো আমি তোমার দিয়ে যাচ্ছি, তোমার কাকাদের দেখাবে না। নাও টাকাটা ধরো। ক টাকা আছে উতি?
300 টাকা।
300 টাকা? 300 টাকা তোমার হবে? খাবার খাওয়া হবে? আর কিছু দেবো? আচ্ছা ধরো আর 100 টাকা ধরো, নাও ওই টাকাটা নিয়ে 400 টাকা নেবে। শোনো আমার কথা শোনো, প্রতিদিন 100 টাকা নিয়ে যাবে, নিয়ে দোকানে গিয়ে একটা খুচরো করে নিয়ে আসবে, ঠিক আছে? নিয়ে প্রতিদিন 10 টাকা বা 20 টাকা করে তুমি খাবার খাবে, বুঝতে পেরেছো? আর তোমার কাকা কাকিরা না যেন বুঝতে পারে যে তোমার হচ্ছে গিয়ে তোমার কাছে টাকা আছে। আর আমি আজকের এসেছি, তোমার কাকিদের সাথে বলবে না, বুঝতে পেরেছো? আর যদি বলো, যদি জানতে পারে যে আমি এসেছি, তাহলে বুঝতে পারবে যে তোমার আমি টাকা দিয়ে গেছি, ঠিক আছে? মানে তোমার কাকিরা এখন জানে যে তোমার কাছে টাকা নেই, আর আমি এই টাকাটা দিয়ে গেলাম, আর তোমার কাকিরা না যেন বুঝতে পারে, ঠিক আছে? আচ্ছা আমি তাহলে এখন চলে যাই, বুঝতে পেরেছো? তুমি এই ঘরে থাকো না তো, আমার কাকিদের বাড়ি থাকো তো? ঠিক আছে, এখানে থাকবে না, এখানে একলা মোটে থাকবে না, বুঝতে পেরেছো? এমনিতে তোমাদের এই ঘরটা দেখলে আমার এমনিতে ভয় লাগে, যেন ভূতের ঘর মনে হয়। তোমার ভয় লাগে না? ভয় লাগে না? আচ্ছা চলো আমি তাহলে চলে যাই, চলো উঠি। যাও বাবু, আমি তাহলে আসি। হ্যাঁ, আবার এসে দেখবো যে তোমার পরিস্থিতি আবার দেখবো, বুঝতে পেরেছ তো? যাও তাহলে এখন, আমি তাহলে আসি। মানে কী বলবো, এদের এদিকে আমি আসার অনেক আগে প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টির মাধ্যমে এদের রাস্তাটা প্রচুর কাদা হয়ে যায়, এর জন্য আমি আসতে পারিনি।